ভাইরে, ভারত সবসময় হুমকি দিচ্ছে বাংলাদেশ দখল করার। বিশেষ করে ভারতের দাদাবাবুরা ক্ষমতায় থাকার জন্য একের পর এক বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথা বলছে। আর ভারতের টুটমারানি গণমাধ্যমের কথা বাদই দিলাম, কিন্তু কথা হচ্ছে আসলে কি ভারত বাংলাদেশকে দখল করতে সক্ষম? আর ভারত কেনই বা তাদের হুমকি পর্যন্ত সীমাবদ্ধ থাকে? কেন বাংলাদেশকে দখল করতে পারবে না ভারত? আর ভারতের দুর্বল সাইডগুলো কি কি সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। ভারত বাংলাদেশকে দখল করতে আসলে সবার আগে বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশ বর্ডার গার্ড সেনাবাহিনী। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে হলে সবার আগে এই সেনাবাহিনীদের পরাজয় করতে হবে, যা খুব একটা সহজ কাজ নয়। কারণ বাংলাদেশ সেনাবাহিনীদের পরাজয় করতে হলে ভারতের 30 ডিভিশন সেনাবাহিনীর প্রয়োজন হবে। বর্তমানে ভারতের 40 ডিভিশন সেনাবাহিনী রয়েছে, যার একটা বড় অংশ সেভেন সিস্টার বিদ্রোহী দমনে মোতায়েন রয়েছে। তাছাড়া চীন এবং পাকিস্তান বর্ডার গার্ড পাহারায় রয়েছে আরও 10%। বাকি 10% সেনাবাহিনী ভারতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অতএব বাংলাদেশকে আক্রমণ করলে ভারত নিজেই বিপদে পড়বে। ভারত বাংলাদেশের যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সক্ষমতা পুনরায় ব্যবহার করার সুযোগ পাবে, কারণ ভারত ব্যতীত বাংলাদেশের আর কোনো শত্রু দেশ নেই। বাংলাদেশের সীমানার কাছে ভারত এবং মায়ানমারের সীমান্ত রয়েছে। তবে মায়ানমার দেশটিতে গৃহযুদ্ধ লেগে থাকায় দেশটি ভুল করেও বাংলাদেশের সাথে যুদ্ধে লিপ্ত হতে চাইবে না। বর্তমানে বাংলাদেশের আনসার বাহিনী পৃথিবীর বৃহত্তম প্যারামিলিটারি ফোর্স, যার সংখ্যা 58,87,000। যুদ্ধকালীন সময় আনসার বাহিনী বাংলাদেশ সেনাবাহিনীদের সাথে যোগ দিবে, তার সাথে বাংলাদেশের 20 কোটি জনগণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, যেমনভাবে যোগ দিয়েছিল 1971 সালের যুদ্ধে। কিন্তু বিপরীতে ভারতের বিষয়টা সম্পূর্ণ উল্টো, কারণ চিরশত্রু পাকিস্তান এবং চীন মোকাবেলায় সর্বদা অ্যালার্ট থাকতে হয় ভারতকে। অন্যদিকে পাকিস্তান সীমান্তে বিপুল পরিমাণ সেনাবাহিনী মোতায়েন করতে হয় ভারতকে। ভারত যদি চীন পাকিস্তান সীমান্ত থেকে সেনাবাহিনী সরিয়ে নিয়ে বাংলাদেশের ওপর আক্রমণ করে, তাহলে কাশ্মীর দখল করতে সুযোগের সদ্ব্যবহার করবে পাকিস্তান, আর চীন দখল করে নেবে অরুণাচল প্রদেশ। অন্যদিকে সেভেন সিস্টার অর্থাৎ এই সাত রাজ্য ভারতের হাত থেকে স্বাধীনতা লাভ করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। তাছাড়া আসাম, মেঘালয়, মিজোরাম দিয়ে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারবে না, কারণ এই রাজ্যগুলো পাহাড় জঙ্গল দিয়ে বিস্তৃত।
অতঃপর ভারত বাংলাদেশের ওপর আক্রমণ করতে চাইলে শুধুমাত্র পশ্চিমবঙ্গ দিয়ে করতে পারবে, কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো সমতল ভূমি। ভারত যদি সমতল ভূমি দিয়ে বাংলাদেশের ওপর আক্রমণ করে তাহলে ভারত নিজেই বিপদে পড়বে, কারণ বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। এদেশের ভিতর নদী খাল দিয়ে বিস্তৃত। এই নদীগুলো বাংলাদেশের প্রতিরক্ষা ঢাল হিসাবে কাজ করবে। তাছাড়া ভারতের ট্যাঙ্কগুলো বাংলাদেশের নরম মাটিতে চলাচল করতে পারবে না। যদিও ভারত তাদের এয়ারশিপ দিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানগুলো ধ্বংস করতে পারবে, তবে স্থল সেনা ছাড়া কোনোভাবেই একটি দেশের ওপর দখল বিস্তার করা যায় না। তাই বাংলাদেশের ভূমি ছিনিয়ে নেওয়ার মতো ভারতের শক্তি এখনও হয়নি। 2021 সালে ভারত বাংলাদেশ যুদ্ধে ব্যাপক পরিমাণ ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীদের হাতে মারা যাওয়ার পর অনেকেই মনে করছিল ভারত আর্টিলারি দিয়ে বাংলাদেশের কিছু পোস্ট দখল করবে, কিন্তু সে সময় ভারত সরকার তেমন কিছুই করেনি। ভবিষ্যতেও সামরিকভাবে বাংলাদেশকে কিছুই করতে পারবে না ভারত। তাছাড়া বাংলাদেশের শক্তিশালী ফোর্স হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। 2024 সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর অবস্থান 15তম, অন্যদিকে ভারত নৌবাহিনীর অবস্থান সপ্তম। সামরিক নৌবাহিনীর দিক দিয়ে বাংলাদেশ থেকে ভারত এগিয়ে থাকলেও সেটি বাংলাদেশের সাথে যুদ্ধ পরিচালনা করার মতো নয়, কারণ ভারতের সমুদ্র সীমানার আয়তন বিশাল। দেশটির সাথে পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ সহ একাধিক দেশের সমুদ্র সীমান্ত রয়েছে। সমুদ্র দিয়ে ভারত বাংলাদেশে যুদ্ধ করতে আসলে দেশটির সমুদ্র সীমানা অসুরক্ষিত হয়ে পড়বে। এর ফলে ভারতের চিরশত্রু চীন এবং পাকিস্তান অসুরক্ষিত সমুদ্র সীমানার সুযোগ নিতে চাইবে। তাছাড়া মায়ানমার সীমান্তে চীনের একটি নৌঘাঁটি রয়েছে। এই নৌঘাঁটি কপু আইল্যান্ড নামে পরিচিত। এই নৌঘাঁটি চীনের সরকার মায়ানমার থেকে 100 বছরের জন্য লিজে নিয়েছে। এখান থেকে সর্বদা ভারতের ওপর নজরদারি করে চীন এবং মায়ানমারের এই নৌঘাঁটিতে চীনের 8টি সাবমেরিন রয়েছে। এমনকি এই ঘাঁটি থেকে যুদ্ধ পরিচালনা করার জন্য একটি রানওয়ে বানানো হয়েছে। আর এদিকে ভারত বলতাছে তারা নাকি বাংলাদেশকে তিন দিক দিয়ে ঘিরে নিয়েছে। উল্টো ভারতকে তিন দিক দিয়ে ঘিরে নিয়েছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। আর ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করতে আসলে চীন, পাকিস্তান বসে আঙুল চুষবে না, তারাও ভারতের ওপর ঝাঁপিয়ে পড়বে। তাছাড়া বাংলাদেশ চীন থেকে সাবমেরিন ক্রয় করতে গেলে ভারত কঠোর আপত্তি জানায়। তবে বাংলাদেশ নৌবাহিনী ভারতকে কাঁচকলা দেখিয়ে চীন থেকে 2টি সাবমেরিন ক্রয় করে। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনী চীন থেকে আরও 8টি সাবমেরিন ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে।
বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর সদস্য 17,500 জন। তাছাড়া সামরিক অস্ত্রের ভিতর ফ্রিগেট রয়েছে 60টি, করভেট রয়েছে 6টি, সাবমেরিন 2টি এবং 38টি বিভিন্ন ধরনের ছোট বড় যুদ্ধ জাহাজ রয়েছে। অন্যদিকে ভারতের সেনাবাহিনীদের কাছে রয়েছে 13টি ফ্রিগেট, 23টি করভেট, 17টি সাবমেরিন এবং 139টি টহল জাহাজ রয়েছে। অন্যদিকে ভারতের নৌবাহিনীকে ঠেকানোর মতো পাকিস্তানের কাছেও যথেষ্ট সামরিক অস্ত্র রয়েছে। আর ভারতকে হারানোর জন্য চীন তো বসেই রয়েছে। চীনের সম্পর্কে আমাকে নতুন করে কিছু বলা লাগবে না, কারণ চীন হচ্ছে অস্ত্র জগতের ভান্ডার। তো সব মিলিয়ে ভারত কখনোই বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না। তবে কিছু ভারতের মূর্খ রাজনৈতিক নেতা রয়েছে যারা কিনা কিছু ভোট পাওয়ার জন্য দুই দেশের ভিতর দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে, কারণ সাধারণ জনগণ কখনোই যুদ্ধ পছন্দ করে না। আর যুদ্ধ লাগলে দুই দেশের সাধারণ জনগণের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তাই আমরা চাই শান্তিপূর্ণভাবে বাঁচতে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই, হিন্দু মুসলিম ভাই ভাই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।